বন্ধু, আপনার শরীরে যদি সামান্য পরিমাণ কমজোরি ও দুর্বলতাও থাকে তাহলে এই কাতিলা সকালবেলা গ্রহণ করুন। শরীর থেকে যে কোনো ধরনের কমজোরি ও দুর্বলতা ভাব নিমিষের মধ্যে গায়েব হয়ে যাবে। কাতিলা গাছের শরীর থেকে বের হওয়া এক ধরনের আঠা, যা কিনা ভারতের গরম অঞ্চলে খুব সহজেই পাওয়া যায়। কাতিলা গাছের ছাল তুলে নেওয়ার পরে যে ধরনের রস বা পানি বের হয় সেটি ঠান্ডা হওয়ার পরে এই সাদা কাতিলা তৈরি হয়। এই কাতিলা গ্রহণ করার মাধ্যমে শরীরে রক্ত চলে আসে। শরীরের জ্বলন এবং প্রস্রাবের জ্বালাপোড়া ভাব দূর করতে এটি ঔষধের মতো কাজ করে থাকে। এই কাতিলা বিভিন্ন ধরনের অসুখ দূর করার জন্য ব্যবহার করা হয়। কাতিলা শরীরের গুণাগুণ বৃদ্ধি করে, শরীরের দুর্বলতা এবং হার্টের কমজোরি ভাব দূর করে আপনাকে পালোয়ান বানাতে সাহায্য করে। এটি আপনার শরীরের রক্ত স্বল্পতা দূর করে, শ্বাসকষ্টজনিত সমস্যা দূর করার পাশাপাশি গলা খুসখুস কাশি ভালো করে দেয়। শরীর থেকে বিষের মাত্রা কমানোর জন্য এই কাতিলা ব্যবহার করা হয়। যে সকল ব্যক্তির খুব সহজে মেজাজ খিটখিটে হয়ে থাকে, হাত পা জ্বলন, মাথা গরম, মেয়েদের মাসিক স্রাব কম আসা, প্রস্রাবে জ্বালা পোড়া, মাথার খুশকি দূর, শরীরের গরম ভাব ও অতিরিক্ত পানি তেষ্টা পাওয়ার সমস্যা দূর করে। তো চলুন এ কাতিলার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। কমজোরি ভাব দূর করে। শরীরের দুর্বলতা, মাঝে মধ্যে মাথা ঘুরে পড়ে যাওয়া, পুরো শরীর ও হাত পা জ্বালা পোড়া এবং কমজোরি ভাব দূর করে। এটি তৈরি করে নেয়ার জন্য এক গ্লাস দুধের মধ্যে পানিতে ভিজিয়ে রাখা কাতিলা ও মিষ্টি দানা একত্রে মিশিয়ে সেবন করতে পারেন। এতে করে আপনার শরীর থেকে সকল ধরনের দুর্বলতা, কমজোরি ভাব এবং শরীর জ্বালাপোড়া দূর হতে অনেক সাহায্য করবে। বন্ধু, আপনার শরীরে যদি রক্ত স্বল্পতার সমস্যা থাকে তাহলে এই কাতিলা আপনার শরীরের রক্ত স্বল্পতা দূর করে আপনার শরীরের রক্ত বৃদ্ধি করবে। কেননা এই কাতিলাতে প্রোটিন এবং ফলিক অ্যাসিড নামক উপাদান থাকে, যা আপনার শরীর হতে রক্তের যে কোনো সমস্যা দূর করে। রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে 10 থেকে 20 গ্রাম কাতিলা ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা মিশ্রি মিশিয়ে শরবত বানিয়ে খেয়ে নিতে পারেন। মাত্র 5 থেকে 7 দিন খাওয়ার ফলে আপনার শরীরের সকল ধরনের সমস্যা দূর হবে। যদি আপনার পিঠে ব্যথা থাকে তাহলে এই কাতিলা পানিতে ভিজিয়ে নিয়মিত সেবন করুন। শরীরের ব্যথা দূর করতে এই কাতিলার ভূমিকা অসাধারণ। সাথে সাথে এটি নিয়মিত সেবনে আপনার চুল ঝরে পড়ে যাওয়ার মতো সমস্যা দূর হবে। আপনার শরীরে যদি যে কোনো ধরনের জ্বালাপোড়া এবং জ্বলনভাব থাকে তাহলে রাত্রেবেলা 2 চামচ কাতিলা পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা মধুর সাথে মিশিয়ে খেয়ে নিতে পারেন। এতে করে আপনার শরীরের যে কোনো ধরনের জ্বলন ভাব এবং জ্বালা পোড়া দূর হয়ে যাবে। এছাড়া আপনার শরীরে যদি গরম ভাব বেশি থাকে তাহলে 2 চামচ কাতিলা পানিতে ভিজিয়ে রেখে সকাল ও সন্ধ্যাবেলা মিশ্রির সাথে মিশিয়ে সেবন করুন। এতে করে আপনার শরীরের গরম ভাব দূর হয়ে যাবে। মেয়েদের জন্য এই কাতিলা অসাধারণ উপকারী। বাচ্চা হয়ে যাওয়ার পরে শরীরে দুর্বলতা, মাসিকের সময় স্রাব কম আসা এবং সারাদিন অতিরিক্ত কাজকর্মের ফলে শরীর দুর্বল লাগে, তাহলে এই কাতিলাকে পানিতে ভিজিয়ে রেখে মিষ্টি দানা এবং কাঁচা দুধের সাথে সেবন করার ফলে মেয়েদের নানান ধরনের সমস্যা দূর হয়ে যায়। আপনার হাত এবং পা যদি অতিরিক্ত জ্বলতে থাকে তাহলে এই কাতিলা পানিতে মিশিয়ে সকাল সন্ধ্যা মিষ্টি দানার সাথে মিশিয়ে সেবন করুন। এতে করে আপনার হাত পায়ের জ্বলন ঠিক হয়ে যাবে। মূলত মূত্রজনিত বিভিন্ন সমস্যা, প্রস্রাবের সময় জ্বালাপোড়া যদি করতে থাকে তাহলে চিনির সাথে এই কাতিলা মিশিয়ে সেবন করুন। আপনার প্রসবজনিত সমস্যা দূর হয়ে যাবে। এই কাতিলা অনেকটা ঠান্ডা প্রকৃতির একটি উপাদান, যা কিনা আপনি গরমের মধ্যে পানিতে ভিজিয়ে খেয়ে নিতে পারেন। তবে শীতের মৌসুমে এই কাতিলার লাড্ডু বানিয়ে খেলে সবথেকে বেশি উপকার হবে। তবে যে সকল ব্যক্তির ডায়াবেটিস এবং প্রেশার রয়েছে তারা চিনি এবং মিষ্টি খাওয়ার দিকে লক্ষ্য রাখবেন। তো আজকের এই ইনফরমেশনটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে এই ধরনের ভিডিও আপনি মিস না করেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।